আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের নতুন স্কুল ব্যাগ উপহার বিতরণ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ঐতিহ্যবাহী দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাণকেন্দ্র মনোরম পরিবেশে অবস্থিত স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার পরিচালিত সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের হাতে মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশনের অর্থায়নে নতুন স্কুল ব্যাগ ও শিক্ষা সামগ্রী আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়েছে। এ সময় শিক্ষার্থীদের অভিভাবক ও উপজেলার বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের উপস্থিতিতে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। অভিভাবক সমাবেশে উপস্থিত বক্তারা শিক্ষক, পরিচালনা পরিষদ, অভিভাবক ও শিক্ষার্থীদের সম্মিলিত প্রচেষ্টায় ভালো কিছু করার প্রত্যাশা করা হয়েছে। সাতাশ জানুয়ারি সোমবার সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিজয়নগর উপজেলা প্রেসক্লাব এর সভাপতি, সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের পরিচালক এস এম কামরুল হাসান শান্ত। স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সদস্য সাংবাদিক গোলাম কিবরিয়ার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান খান। এছাড়া আরও উপস্থিত ছিলেন দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ শফিকুর রহমান, বিজয়নগর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সভাপতি স্বজন উপদেষ্টা হাজী মোহাম্মদ শাহ আলম, প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষক সমিতির বিজয়নগর উপজেলা শাখার সভাপতি স্বজন উপদেষ্টা এ বি এম মোর্শেদ কামাল, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ শিহাব উদ্দিন, চান্দুরা ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ ফরিদ মিয়া, সাতগাঁও মানব সেবা সংগঠনের সভাপতি নিয়াজ মোহাম্মদ আল আমিন, বিশিষ্ট সমাজসেবক ও যুবনেতা মোহাম্মদ হাবুল মিয়া, ফারুক মিয়া, স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সহ সভাপতি সাংবাদিক হীরা আহমেদ জাকির, মোহাম্মদ কামরুল আলম সোহেল, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সদস্য মোহাম্মদ সানাউল হক, গোলাম কিবরিয়া, শিক্ষক রেখা আক্তার, ঐশী সহ শতাধিক অভিভাবক উপস্থিত ছিল। এ সময় মরহুম আলী আকবর স্মৃতি ফাউন্ডেশনের অর্থায়নে অতিথিরা শিক্ষার্থীদের হাতে নতুন স্কুল ব্যাগ ও নতুন বই, খাতা তুলে দেওয়ার মাধ্যমে উৎসাহ প্রদান করেন।
Brahmanbaria twenty four dot news.